Hey guys, আসসালামু আলাইকুম। Welcome to my channel kobutor.net। লফটে নতুন ধাপড়ি এনেছি আমার রেসার কবুতরের জন্য। তো এতদিন রেসার কবুতরের জন্য কোনো ধাপড়ি আমার ছিল না। তো রিসেন্টলি এক বড় ভাইয়ের কাছ থেকে আমি এই পুরাতন ধাপড়িটা একটু কম টাকাতে কিনে আনি। তো এই ধাপড়ি আমার সম্পূর্ণ রেডি করতে প্রায় 6 মাসের মতো সময় লাগে, রং করা থেকে নিয়ে এভরিথিং। ধাপড়িটা যখন কিনে নিয়ে আসি, ধাপড়িটার অবস্থা তখন খুবই খারাপ ছিল। ধাপড়িটা ময়লায় এত কালো হয়েছিল যে ধাপড়িটা আমার পরিষ্কার করতে অলমোস্ট 7 দিনের মতো লাগে। যেহেতু আমি চাকরি বাকরি করি, তাই আমার হাতে খুবই সময় থাকতো না। আমি প্রতিদিন সকালে উঠে 1 থেকে 2 ঘন্টা আমি ধাপড়ির পিছনে ব্যয় করতাম এবং বিকেল অফিস থেকে আসার পরে আবারও 1 থেকে 2 ঘন্টা আমি ধাপড়ির পিছনে ব্যয় করতাম। তো এভাবে করে প্রায় 7 দিন সময় লাগে আমার এই ধাপড়িটা সম্পূর্ণ পরিষ্কার করতে। পরিষ্কার শেষ হওয়ার পরে আমি এই ধাপড়িটাকে ভালো করে রং করি। রং করা শেষ হওয়ার পরে আমি কিছুদিন অপেক্ষা করি ধাপড়ির ভিতরে আড্ডা এবং অন্যান্য যাবতীয় যে কাজ সেগুলা শেষ করার জন্য। এই ধাপড়ির আর একটা ছোট্ট সমস্যা ছিল, সেটা হচ্ছে এই ধাপড়ির নিচে ট্রে সিস্টেম ছিল না এবং এই ধাপড়িতে ট্রাপিংয়ের যে তারগুলা থাকে সেগুলা ছিল না, যার কারণে আমি এই দুইটা জিনিস আলাদা করে একজন মিস্ত্রি এনে কাজটা সম্পন্ন করি। তো রং করার পরে এই হচ্ছে আমার ধাপড়ির অবস্থা। আমি চতুর্দিকে সবুজ রং দিয়ে দিই এবং দরজায় লাল রং দিয়ে দিই। চারদিকে আমি এই প্লাস্টিকের নেটগুলো দিয়ে দিচ্ছি। আমার এখানে বিড়ালের অনেক সমস্যা, বিড়াল আমার কবুতরকে অনেক আক্রমণ করে, তাই এই ফাঁকা দিয়ে যেন আমার কবুতরকে বিড়াল থাবা না দিতে পারে সেই জন্য আমি চতুর্দিকে নেট দিয়ে দিচ্ছি। এরপর আমি হচ্ছে ভিতরে আড্ডা সিস্টেম করার জন্য আমি কাঠ কিনে নিয়ে আসি এবং এই কাঠগুলা আমি নিজে কাটি। তো অনলাইন থেকে আমি কবুতর বসার জন্য যে স্ট্যান্ডগুলো আছে প্লাস্টিকের, এগুলা অর্ডার করে নিয়ে আসি এবং ট্রাপিংয়ের জন্য যে টি স্ট্রিংগুলো আছে এগুলো আমি কিনে নিয়ে আসি। তো এই কাজগুলোও আমি কিছুদিনের মধ্যে কমপ্লিট করে ফেলি। তো অবশেষে আমার ধাপড়ির কাজ সম্পূর্ণ কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন রেসার কবুতরের বাচ্চাও রেখেছি। তো ভিতরে হচ্ছে এই স্টানগুলো দিয়ে দিছি আমি। এখানে এই পাশটাতে হচ্ছে আমি শুধু মাদি এবং বাচ্চা কবুতর রাখার জন্য সেট আপ করছি। এখানে উপর নিচে টোটাল 4টা করে আমি কবুতরের বসার যে আড্ডা সেটা করেছি।
আর এই খাঁচায় যে নরের খাঁচা, সেখানে আমি হচ্ছে 1 ফিট 1 ফিট গ্যাপ দিয়ে টোটাল হচ্ছে 5টা আমি আড্ডা বসিয়েছি। তো নরের খাঁচায় একটু বেশি দেওয়ার কারণ সাধারণত বাসায় সবসময় নর কবুতরই বেশি থাকে, এজন্য নর বসার জন্য আমি একটু বেশি দিয়েছি। আর এই যে এখানে হচ্ছে আমি একটা কাঠ দিয়ে দিয়েছি, কবুতর এখানে যেন ইজিলি বসতে পারে। এবং এই হচ্ছে আমার ট্রাপিং। তো এটা হচ্ছে আমার পুরাতন যেই ধাপড়ি সেইটা, এবং এটাতে হচ্ছে আগে আমি গিরিবাজ কবুতর পালতাম, এখন এক সেট সম্পূর্ণ খালি। তো এটা আমি ফিউচারে স্টক বার্ড রাখার জন্য আমি ইউজ করব। আর এই সাইডটা হচ্ছে আমার যেই থরের খাঁচা, এবং এই থরের খাঁচা আমি সাইডে রেখেছি। তো আমার ধাপড়ির যেই সাইজ সেটা হচ্ছে উচ্চতা হচ্ছে আমি 5 ফিট করেছি পায়া ছাড়া, পায়া সহ হচ্ছে টোটাল 6.5 ফিট, আর পাশে টোটাল হচ্ছে 8 ফিট। এক একটা ঘরের সাইজ হচ্ছে 4 ফিট করে, এবং যেই পিছনের যে পাশ সেটা হচ্ছে 4 ফিট, অর্থাৎ আমার খাঁচার টোটাল সাইজ হচ্ছে 4 ফিট বাই 4 ফিট এবং উচ্চতা 5 ফিট। তো এরপরও আমি ছোট্ট কিছু আপডেট করব, যেমন এইখানে হচ্ছে আমি একটা বক্স ট্র্যাপিং লাগাবো। আমি কবুতর ট্র্যাপিং করানোর সময় বুঝতে পারলাম যে এইভাবে ট্র্যাপিংয়ের থেকে বক্স ট্র্যাপিংয়ে কবুতর খুব দ্রুত ঘরে ঢোকার চেষ্টা করে।